ঠিক আছে, তো একটু এদেরকে ভয় পা তো, এইটা টিচার একটা টিচার, একটু ভয় পা দেখি।
ভয় পাবে না রে আমাকে ও। কেন বল, আমি কি ভয় দেখাচ্ছি ওকে? ভয়
আমি কাউকে ভয় দেখাই না,
ওই ভয় দেখাবে। আমি রাগি দেখে ভয় পাই।
মাঝে মাঝে একটু বন্ধুকে ভয় দেখাই।
বন্ধুদের ভয় দেখা দেখি রে।
কেউ যদি কিছু করে বন্ধু, তাহলে আমি ভয় দেখাই, পালিয়ে যায়,
হ্যাঁ, আচ্ছা, তারপর পালিয়ে যায়। বাহ,
পালিয়ে যায় জানো।
কুলি নাকি? কুলি।
আমরা ranchi পৌঁছে গেলাম। তো চলো তাহলে পুরো ব্লগ দেখো। এই আমরা alcove থেকে বেরিয়ে গেলাম, জাস্ট serampore থেকে। এবার আমরা যাব hawrah স্টেশন। hawrah স্টেশনের পথে আমরা চললাম। হ্যাঁ, আমার ছেলে ঋদ্ধি অনেকটাই বড় হয়ে গেলই বটে, সব লাগেজ একাই বয়ে ফেলছে। পাপাকে বলছে তোমাকে আমি হেল্প করব। এত কথা থাক, মা দুর্গাকে বিদায় জানিয়ে আমরা চললাম serampore থেকে hawrah স্টেশন। hawrah স্টেশন পৌঁছে গেছি, এখান থেকে যাব আমরা ranchi. আমাদের এসি 3 টায়ারের টিকিট কাটা ছিল, কারণ সেকেন্ড ক্লাস এসিতে আমরা পাইনি, খুব সাডেনলি প্ল্যানিংয়ের জন্য। হ্যাঁ, আমার ছেলে সত্যিই খুব পাগল আছে। ওখানে এসেই আগে ফোন দেখে নিয়েছে ল্যান্ডলাইন, আর ও ল্যান্ড ফোন খুব পছন্দ। ranchi তে আমরা এভিন প্লাজাতে ছিলাম, এটাই হচ্ছে এভিন প্লাজার ঘর। তো ও এসেই আগে ফোনটা দেখে ওর খুব খুশি যে ল্যান্ডলাইন আছে পাপা, ল্যান্ড ফোন খুব মানে ভালোবাসে ও।
Who are you? I am Vipul Singh. কেটে গেল। ও বাবা,
ও বাবা, খুব ভালো লাগছিল, খুব মনোরম দৃশ্য সেখানে। আমি কিছু রিলসও বানিয়েছি তারই কারণে। এবং আমার netarhat hill station সত্যিই ভালো লেগেছে, যদিও এটা নেতারহাটের নয়। এই ভিডিওটা কিন্তু আমি জাস্ট ranchi থেকে শুরু করছি, কারণ ranchi তে, এটা ranchi তে, নেতারহাট নয়। তো তারপরে তোমাদের এর ভেতরেই থাকবে নেতারহাটেরও ভিডিও, যেমন এটা হচ্ছে নেতারহাট হিল স্টেশনে, এটা আমরা নেতারহাট হিল স্টেশনে ছিলাম তখন। খুব সুন্দর সুন্দর ওখানে ওয়াটারফলস আছে, লোধ আছে, এটা লোধ। তো লোধটা সত্যিই খুব ভালো লেগেছে আমার। হুড্রু জলপ্রপাত তো দশম ফলস, এগুলো তো অনেক পুরানো, অনেকে যায়, বাট লোধটা নেতারহাট হিল স্টেশনের ওপরে একদম। ঋদ্ধি দেখতেই পাচ্ছ পোজ দিয়ে ফটো তুলছে, খুব ভালো লেগেছিল, দারুণ একদম মনোরম পরিবেশ। সত্যি বলছি কাছে পিঠের মধ্যে ranchi, jharkhand এর নেতারহাট hill station এগুলো ঘোরার জন্য একদম বেস্ট। তবে আমার তো খুবই ভালো লেগেছে পার্সোনালি। এই যে ফটো না তুলতে চাও একটা মানুষ, ওকে আমি জোর করে ফটো তোলাই। তো বলছিলাম একটু দাঁড়াও, একটা জাস্ট তোমার ফটো তুলি, একদম ফটো তুলতে চায় না, ভিডিওতেও আসতে চায় না। তো এখানে আমরা বেশ একটা মনোরম পরিবেশে ওই হিল স্টেশনের ওপরেই ছোট্ট ছোট্ট এরকম তাঁবু খাটিয়ে হোটেল ছিল, সেখানে খাওয়া দাওয়া করছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম মাংস ভাত, প্লেন মাংস ভাত, তবে মাংসটা কিন্তু ব্রয়লার মুরগির নয়, একদম দেশি মুরগির মাংস, দারুণ ছিল।
অত
অতটাই মনোরম পরিবেশে খেয়ে ওঠার পর একটা ঘুম দিতে ইচ্ছা করছিল, আর এত ঠান্ডা ওয়েদার, এতটাই সুন্দর পরিবেশ, খাওয়ার পর আমার ঘুম পাচ্ছিল। আমার আর হিল স্টেশনে খাওয়ার পরে আর নেমে আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল ওখানেই শুয়ে যাই। ওর পাপা কী করে হাঁটছিল খেয়ে উঠে ঋদ্ধিকে কোলে করে, I don't know that, but আমি ঋদ্ধিকে কোলে নেওয়া তো দূরের কথা, নিজের শরীরটাকেই টানতে পারছিলাম না, এতটা ঘুম পাচ্ছিল। কারণ দেশি মুরগির আর কি ঝোল অ্যান্ড ভাত খাওয়ার পরে আর সত্যিই ভালো লাগছিল না, শরীরটা টানতেই পারছিলাম না। এখনও অনেকে উঠছে দেখতেই পাচ্ছ। আমরা নামার পথে আমরা খাওয়া দাওয়া করে একদম লোধ ফলস দেখে আরও উঁচুতে গেছি, লোধের পরেও আরও উঁচুতে গেছিলাম, সে সমস্ত ভিডিও এর পরের ব্লগে পাবে তোমরা। তো এখন ভয়েস ওভার দিচ্ছি কারণ প্রত্যেকটা সাউন্ড কেটে দিয়েছি, এতটাই সাউন্ড ছিল, মানে এই যে জলগুলো পড়ছে, বিকট আওয়াজ, কানটা, আমি তো ওখানে কেউ কাউকে ডাকলে শোনা যাচ্ছিল না, কোনো কথা বললেও শোনা যাচ্ছে না। তো আমি ওখানে মানে ইয়ে করতে পারিনি। আমাদের সাথে ওর মানে আমরা একা ফ্যামিলি যাইনি, আর একটা ফ্যামিলি গেছিলো, ওদেরও একটা ছেলে, আর ওনারা দুজন, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ডের ওয়াইফ অ্যান্ড ওর ছেলে, আর আমরা তিনজন। তো সেক্ষেত্রে আমরা বেশ মজা করেছি দুটো ফ্যামিলি মিলে, সত্যিই খুব এনজয়েবল, মানে এক কথায় যাকে বলে একদম মুগ্ধ, মানে একদম, মানে এত জায়গা ঘুরেছি, এত জায়গা ঘুরেছি আমি মোটামুটি মানে অনেক জায়গা ঘুরেছি। আর ওর পাপাও বলে সেটাই যে অনেক জায়গা ঘুরেছি, কিন্তু নেতারহাটের মতন যেন আর কোথাও লাগলো না। সত্যি বলছি বরফের দেশেও ঘুরে এসেছি, কিন্তু সত্যি বলছি এতটাই সৌন্দর্যপূর্ণ জায়গা কোথাও লাগে। তোমাদেরকে বলে কতটা বোঝাতে পারছি আমি সেটা জানি না, তবে ভিডিওতেও তোমরা কতটা কি বুঝতে পারছো সেটাও জানি না, ঠিক আছে।
লাগেনি আমার।
কিন্তু ওখানে দাঁড়িয়ে যখন এই পরিবেশের এই একটা জিনিস মানে ফিল করবে, সত্যি খুব ভালো লাগছিল। আর জলগুলো যখন ছিটে ছিটে গায়ে আসছিল ঠান্ডা ঠান্ডা বরফের মতো, যেন খুব ভালো লাগছিল। মানে মনে হচ্ছিল যেন এখানে নেমে যাই, বাট ওর পাপা বলছিল যদি তুমি নামতে চাও নামতে পারো, বারণ করবো না, সারা জীবনের মতন নেমে যেতে হবে। তো আমি বললাম বাহ, তোমার তো তাহলে খুব ভালোই হবে, মোটামুটি আমরা বেশ একটু মজা করে নিলাম। তো ওরা দুজন বলছিল হ্যাঁ হ্যাঁ তোমরা ওয়াইফরা নেমে যাও, নো প্রবলেম, বাচ্চাগুলোকে নিয়ে আমরা বাড়ি চলে যাবো, ফিরে যাবো কলকাতায়।
এইটা পেছনে সিকিমের মতো হয়ে যাবে,
মানে সব আর একটা যে আগের দিন যে জলপ্রপাতটা গেলাম, ওটাতে তোমার নিচে নেমে গিয়ে পরে নিচে নেমে দেখে আসতে হলো। এটা হচ্ছে উপরে উঠে গিয়ে দেখে আবার নিচে নামতে হবে।
নিচে নামতে হবে।
এটা একদিকে ভালো, ওঠার সময় একটু কষ্ট হচ্ছে, নামার সময় অতটা কষ্ট হচ্ছে না, তাই না বলবেটা?
অনেক বড়, অনেক উঁচু, এত উঁচু কোথাও নেই।
অনেক উঁচু, অনেক, সত্যি।
এই ভিডিওটা বেশি লম্বা করলাম না, এরপরে নেতারহাটের অনেক অনেক ভিডিও আসছে, পাইন ফরেস্টের ভিডিও, ন্যাশপাতি ফরেস্টের ভিডিও, তোমরা সবাই চোখ রেখো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে রেখো। আমরা ফিরে গেছি, আমরা এবার আমাদের ফেরার পালা জাস্ট। তো মোটামুটি বেশ ভালো কাটলো এই কটা দিন, সত্যি কোথা দিয়ে যেন কেটে গেল।